নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। নজর রাখছি গুরুত্বপূর্ণ খবরের দিকে। আজ এক বৃদ্ধকে উদ্ধার করা হয়েছে অচেতন অবস্থাতে। অবশ্য আগরতলার রাজপথ থেকে অসুস্থ এক বৃদ্ধকে উদ্ধার, লক্ষ্মীনারায়ণ রোড স্থিত ট্রাফিক পয়েন্ট এলাকাতে তাকে উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত ব্যক্তি বর্তমানে আইজিএম হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে জানা গেছে। পথচলতি মানুষ এবং ট্রাফিক পুলিশ ও ফায়ার সার্ভিসের সহযোগিতায় তাকে উদ্ধার করে আইজিএম হাসপাতালে পাঠানো হয়। এই প্রসঙ্গে ট্রাফিক দপ্তর কিংবা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনুন।
এখানে আইসে আয়া দেখছি দাঁড়া রয়েছে, কাঁপতাছে, শরীর অসুস্থ বোধ করতেছে, বুঝছি, বুঝে সাথে ওনার সঙ্গে সঙ্গে সাইডে বসাইছি, বসায় জল টল খাওয়াইছি। দেখি অবস্থা খুব খারাপ হইতেছে। তখন ফায়ার সার্ভিসে আমরা কল করছি, আমাদের ট্রাফিক দপ্তর থেকে কল করার পর ফায়ার সার্ভিস আইসে, এখন ওনারা হাসপাতালে নিয়ে গেছে।
ওনার পকেটে কি কিছু আসেনি?
ওনার সঙ্গে গ্রামীণ ব্যাংকের একটা পাসবুক পাইছি, এতে জানতে পাইছি ওনার নাম গোপাল দেবনাথ, বাড়ি সূর্যনগরের দিকে। এতটুকু।
আপনারা শুনেন পুলিশের পক্ষ থেকে বক্তব্য, ট্রাফিক পুলিশের পক্ষ থেকে, এবং যেখানে জানা গেছে তার পকেট থেকে পাওয়া গেছে একটি গ্রামীণ ব্যাংকের পাসবুক, যেখানে তার নাম লেখা রয়েছে গোপাল দেবনাথ, বাড়ি দুর্জয়নগর। তবে তার পরিবারের সাথে পুলিশ যোগাযোগ করার চেষ্টা করছে, কিন্তু এখনো পর্যন্ত সে অর্থে যোগাযোগ করা হয়ে উঠছে না। এদিকে বৃদ্ধ চিকিৎসাধীন অবস্থায় আইজিএম হাসপাতালে রয়েছে বলেও কিন্তু জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।